স্বাস্থ্য বৃদ্ধি হবে। সেখান থেকে আপনারা খাসি ছাগল বা পাটা ছাগল তাড়াতাড়ি বিক্রি করে লাভবান হতে পারবেন।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Dhagram vlogs YouTube channel. আমি ঋতু, বরাবরের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, অনেক ভালো লাগবে। নতুন উদ্যোক্তা ভাইয়া এবং আপুরা, অর্থাৎ যারা নতুনভাবে ছাগলের খামার করতে চাচ্ছেন বা ছাগল কিনতে চাচ্ছেন বা ছাগলের খামারে কাজ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখুন, ইনশাআল্লাহ কাজে লাগতে পারে বা উপকার হতে পারে।
দুপুরবেলা ছাগলগুলোকে পানি খাওয়াবো, এখন প্রায় 1:30 বাজে। তো এখানে দেখেন যে আমি হাঁড়ির মধ্যে ভাতের মার নিছি, এগুলো কিন্তু শুধু ভাতের মার, এখানে পানি এখনও যোগ করিনি। আর এই যে দেখেন এখানে পটের মধ্যে পানি নিছি। তো এই ভাতের মারে আমি পানি অ্যাড করব, সাথে লবণ দিছি, তাছাড়া আর কিছুই দিব না। তো অনেকেই জিজ্ঞাসা করেন যে শুধু নাকি ভাতের মার খাওয়ালে ছাগলের সমস্যা হয় বা ভাতের মার নাকি ছাগলকে খাওয়া যায় না। তো তাদের জন্য বলতেছি, ভাতের মার খাওয়া যায় ঠিক আছে, তবে শুধু ভাতের মার আপনারা দিবেন না, ভাতের মারের সাথে মানে কিছু পানি বা খাদ্য অ্যাড করবেন, লবণ পানি, তাহলে এভাবে খাওয়াবেন, কোনো সমস্যা হবে না। যেহেতু ভাতের মারে অ্যামাইনো অ্যাসিড থাকে, কাজেই বিভিন্ন রকম সমস্যা বা হজমের সমস্যা হতে পারে। যদি সেখানে পানি মিশিয়ে খাওয়ান, পানি যোগ করে, তাহলে কোনো সমস্যা হয় না। তাছাড়াও কিন্তু ভাতের মারে কিন্তু পুষ্টিগুণ বা ভিটামিন আছে, যেগুলো ছাগলের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী এবং কার্যকারী। কাজেই ভাতের মার খাওয়ানো উচিত ছাগলকে। দুইটা পাত্রের মধ্যে পানিগুলো ভাগ করে নিলাম। নতুনগুলোকে আলাদা করে খাইতে দিব এবং বাকি ছাগলগুলোকে আলাদা করে খাইতে দিব। তো শুধু ভাতের মারে প্রথমে পানি অ্যাড করছি, তারপর লবণ, এবারে যে কিছু ধানের ভুসি দিয়ে দেই। তো এই যে এখানে ঘরের ভিতরে নতুন ছাগলগুলো আছে, এই যে পানি প্রথমে নতুন ছাগলগুলোকে দিয়ে দিলাম। আর এখানে ঘাস ছিল এবং ভুট্টা পাতাও ছিল ওইদিকে, ছাগলগুলো ঘাসও খাইছে এবং এই যে ভুট্টা পাতাও খাইছে। আর এখন পানি দিয়ে দিলাম, এখন হচ্ছে এই পানিগুলো খেয়ে নেবে। আর আমাদের ছাগলগুলো আলহামদুলিল্লাহ খাবার দাবারে কোনো ত্রুটি নেই, সব খাবারই খাচ্ছে, পানিও খাইতেছে, খাবারও খাইতেছে, সব কিছু ঠিক আছে।
তো এখন হচ্ছে বাইরের ছাগলগুলোকে দিয়ে দিলাম, সবগুলো ছাগলে বাইরে আছে। এরা এখানে আমি পানিগুলো রেখে দিব, মানে যখন এদের চাহিদা পড়বে তখন নিজেরা নিজেদের মতো করে পানি খেয়ে নেবে। আর আমাদের এখন হচ্ছে অল টাইম খাবার দিয়ে রাখি। এই যে দেখেন এখানে কতগুলো ভুট্টা পাতা, আবার এই জায়গায় তো অল টাইম কিন্তু এরা খাবার খায়। আর পানি এখানে দিয়ে রাখলাম, যখন এদের প্রয়োজন পড়বে তখন পানি খেয়ে নেবে। যাই হোক, এই মুহূর্তে আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখতেছেন তাদেরকেও ধন্যবাদ। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর নতুন খামারি যারা নতুনভাবে ছাগলের খামার দিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলের পাশে অল টাইম থাকবেন, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন এবং খামার স্টার্ট করাতে বা ছাগল পালনে কোনো রকম সমস্যা বা দ্বিধাদ্বন্দ্ব হবে না যদি রেগুলার ভিডিও দেখেন। তো বর্তমান সময় কিন্তু আমাদের ছাগলের খামারে একদম খরচের পরিমাণ শূন্য, সেটা বলাই যায়। কেননা যারা গ্রামে বসবাস করে তাদের জন্য কিন্তু ছাগল পালনের খুবই মারাত্মক একটা সুবিধা আছে। সেটা কি যে প্রতি সিজনে সিজনে মানে বছরে 2 থেকে 3 বার, প্রায় 1 থেকে 1.5 মাস অথবা প্রায় 2 মাসের মতো ছাগলের খামার বা ছাগল লালন পালন করা খুবই সুবিধাজনক এবং লাভজনক। সেটা কীরকমভাবে, ধরেন বছরে কিন্তু গ্রামে 2টা চাষের সিজন উঠে, ধরেন যে ভুট্টার সময় বা ধানের সময়, তখন কিন্তু ঘাস সংগ্রহ করা অ্যাভেলেবেল চতুর্দিকে পাওয়া যায় যখন তখন। তারপর আরেকটা হচ্ছে যে যখন মানে ভুট্টাগুলো আমরা তুলি তখন কিন্তু তার 1 মাস বা 1.5 মাস আগের থেকে ভুট্টার পাতা ছিঁড়ানো যায় এবং ছাগল গরু খাওয়ানো যায়। তো সেই ক্ষেত্রে ভুট্টা পাতা ছাগল গরু কিন্তু খুবই পছন্দ করে। আর এটা কিন্তু ছাগল গরুর জন্য মারাত্মক একটা মানে ভিটামিন সমৃদ্ধ খাবার, পছন্দও যেমন করে পুষ্টিগুণও সমৃদ্ধ, যার ফলে সেই ভুট্টা পাতা আমরা খাইয়ে লালন পালন করি। এবং দেখা যায় যে ভুট্টা তোলা পর্যন্ত এবং মানে ভুট্টা তোলার পরও
এক মাসের মতো ছাগল সেখানে খাওয়া যায়, বেঁধে রেখে বা মুক্ত করে মানে চড়িয়ে ইত্যাদি আর কি। যতদিন না পর্যন্ত ওই জমিটা মানুষ চাষ করবে ধান চাষ করার জন্য, মানে চাষ করার আগ মুহূর্ত পর্যন্ত ছাগল লালন পালন করা সম্ভব, সেখানে ঘাস খাওয়া যায়, পাতা ইত্যাদি আর কি। তো এটাই কিন্তু গ্রামের মানে মারাত্মক একটা সুবিধা। তো তখন ছাগল লালন পালন করা যেমন সুবিধাজনক, তেমন খামারে সাশ্রয়ী হয় এবং ভালো টাকা ইনকাম করা যায়। ভুট্টা পাতা খাইলে এবং ভুট্টা ক্ষেতের ঘাস সংগ্রহ করে খেলে কিন্তু ছাগলের স্বাস্থ্য বাড়ে, ছাগল দ্রুত লম্বা হয়, মোটা তাজা হয়, ওজন বৃদ্ধি হয়, যার ফলে ছাগল ভালো দামে বিক্রিও করা যায় এবং সম্পূর্ণ বিনা টাকায় ফ্রিতে লালন পালন করাও যায়। তো এটা যারা গ্রামে আমরা লালন পালন করি তাদের জন্য লাভজনক। শহরে যারা থাকে তারা কিন্তু এই সুবিধাটা বা সুযোগটা পাবেন না। তো আবার যারা মনে করেন কারো যদি ঘাস লাগানোর মতো তেমন জমি থাকে, উঁচু বা নিচু বা পরিত্যক্ত জমি, সেখানে আপনারা ঘাস লাগাইলেন বা চাষ দিয়ে পানি দিয়ে সার দিয়ে মানে রেখে দিলেন, সেখানে এমনিতেই প্রাকৃতিক ঘাস গজাবে, বিভিন্ন রকম ঘাস হবে। সেখানে যদি আপনারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগলগুলো লালন পালন করেন বা চড়িয়ে খাওয়ান বা ছেড়ে দিয়ে রাখেন, তাও কিন্তু সেটা খামারের জন্য ভালো প্রফিট টেনে আনতে পারবে। কেননা একটা ব্রিডিং ফার্মে আপনারা তখনই লাভবান হতে পারবেন বা বেশি করে আয় করতে পারবেন যখন আপনারা ছাগলের খামারের খরচটা কমিয়ে আনতে পারবেন এবং যথাসময় বাচ্চা উৎপাদনটা ঠিক রাখতে পারবেন। তো বাচ্চা উৎপাদনের যে প্রক্রিয়াটা, আমি মনে করি ছাগল যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না পায়, সঠিক নিয়মে লালন পালন করতে না পারেন, তাহলে কিন্তু আপনারা বাচ্চা উৎপাদন প্রক্রিয়াটা মানে সঠিকভাবে বাচ্চা উৎপাদন পাবেন না চাহিদা মতো। আর বাচ্চা যদি আপনারা উৎপাদন করতে না পারেন তাহলে কিন্তু খামারে ইনকাম করতে পারবেন না। তো ছাগলের খামারে আসতে হলে অবশ্যই খাদ্য ব্যবস্থা নিয়ে ভাবতে হবে এবং জাত নির্বাচন করবেন, ভালো কোয়ালিটির ছাগল ক্রয় করবেন। তারপর ছাগলের থাকার স্থান, জায়গা সুন্দরভাবে তৈরি করে নেবেন, ঘর বানাবেন পরিবেশ সম্মত বা মানসম্মত। আর অবশ্যই ছাগল উঁচুতে রাখতে হবে রাতে, তাহলে দেখবেন যে ছাগলের কোনো সমস্যা হবে না, রোগবালাই কম হবে, ছাগল সুস্থ থাকবে। আর খাবারের চাহিদাটা যদি আপনারা সঠিকভাবে পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের ছাগল সময় মতো হিটে আসবে এবং আপনারা খামার থেকে পর্যাপ্ত বাচ্চা উৎপাদন করে সেখান থেকে বেশি বেশি করে আয় করতে পারবেন।
তো নতুন খামারিরা অবশ্যই ব্ল্যাক বেঙ্গল চয়েস করবেন। ব্ল্যাক বেঙ্গল ছাগলের ন্যায় অন্য কোনো ছাগলের জাত দিতে পারবে না যদি আপনারা ব্রিডিং ফার্ম তৈরি করতে পারেন। তো ব্রিডিং ফার্মের জন্য অবশ্যই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল মানে উন্নত, মানে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলেই কিন্তু শ্রেষ্ঠ হয়। তো যারা ফ্যাটেনিং ফার্ম করতে চান তারা অবশ্যই মানে ক্রস বিট করাবেন, তাহলে দেখবেন যে বাচ্চা তাড়াতাড়ি বড় হবে, লম্বা হবে। এবং যারা ফ্যাটেনিং ফার্ম করতে চান তারা অবশ্যই মানে ক্রস বিট করাবেন, তাহলে দেখবেন যে বাচ্চা তাড়াতাড়ি বড় হবে, লম্বা হবে এবং